আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এক ধরনের অঙ্ক নিয়ে এসেছি। আর এটা হচ্ছে দশমিক সংখ্যা গুণ সংক্রান্ত। এখান থেকে আমি সহজ প্রক্রিয়ায় কীভাবে করা যায় এই গুণগুলো সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। বন্ধুরা, প্রথম প্রশ্নটি হচ্ছে এই যে 0.03, 0.06, 0.007, এই তিনটা গুণ করলে গুণফল কত হবে সেটা বের করতে বলেছে। তো এখানে সহজ পদ্ধতিতে আমরা করে ফেলতে পারি। এটা করার নিয়ম হচ্ছে আমরা কি করব দেখেন, দশমিক বাদ দিয়ে আমরা যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা গুণ করে দেখব। যেমন এখানে আছে হচ্ছে 3, তারপরে আছে হচ্ছে কত 6, আমরা গুণ করলাম, তারপরে আছে কত 7। এইটাকে যদি আমরা গুণ করি 3 6 18 আর 7, এই তিনটা যদি গুণ করি, অথবা 3 6 7 42 আর 3 গুণ করলে এখানে আসবে হচ্ছে 126। এখন এখানে গুণ করার পরে আমাদের আসলো 126। তো দেখুন সবগুলোতেই প্রায় 126 আছে। এখন কথা হচ্ছে দশমিকটা বসাবো কোথায়? দশমিক বসানোর নিয়ম হচ্ছে যে এখানে গুনতে হবে যে কয়টা ঘর আছে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, মোট আছে 7টা ঘর। কিন্তু আমাদের এখানে হয়েছে হলো 126 গুণ করে, তাহলে আমরা 0.000 আর একটা শূন্য, তারপর 4টা হলো। এখন এই যে 126 তো আছেই, তাহলে আমাদের উত্তর হচ্ছে হলো 0.0000126, সেটা হচ্ছে 0.0000, এটা তো হচ্ছে না, তার মানে আমাদের হবে কোনটা? প্রথমটাই হবে ক নম্বর। তাহলে এটার উত্তর কি হলো? ক নম্বর, 0.0000126। অর্থাৎ গুণ করার পরে পেলাম হলো 126। এরপর আমাদের দশমিক কয় ঘর পরে বসাবো সেটা মিল করার জন্য এখানে আমাদের কয়টা করে আছে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, মোট 7টা বানাতে হবে দশমিকের পরে। তাহলে 3 ঘর তো হয়ে গেল, 4 5 6 7, তাহলে উত্তর হচ্ছে 0.0000126। আর একটা যদি আমরা করি তাহলে আরও একটু ক্লিয়ার হবেন। দেখুন আরও একটা আমি দেখাচ্ছি, যেমন ধরেন 0.4, .002, .08, এটাকে যদি আমি করে দেখাই তাহলে আরও একটু পরিষ্কার হবে। দেখেন এখানে আছে হচ্ছে 4, তারপরে আছে হচ্ছে 2, তারপরে আছে হচ্ছে 8। এটা বুঝতেই পারছেন, 4 দুগুণা 8, 8 8টা 64, মানে হলো আমাদের হচ্ছে হলো 64। এখন এখানে ঘর কয়, দশমিকের পরে আমাদের কয়টা শূন্য হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট পাঁচটা ঘর আছে। আমার এখানে ইতিমধ্যেই দুইটা হয়ে গেছে। তাহলে আমরা শূন্য দশমিক আর তিনটা যদি শূন্য দেই, 0 0 0, তিনটা শূন্য দিলেই আমাদের কিন্তু হয়ে যাচ্ছে 0.000, তিনটা শূন্য দিলাম। এই দেখুন এখানে আছে 0.00064, তাহলে এটা উত্তর হচ্ছে হলো গ। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন এই দুইটা অঙ্ক আজকে করলাম, এটা গুণের ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের ভালো লাগলে জানাবেন কমেন্টে, কোনো সমস্যা থাকলেও জানাবেন। এই ধরনের অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।